হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি Safin, Kyrgyz National University faculty of medicine ডিপার্টমেন্টে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমাকে চেনেন, আমি কিরগিস্তান এমবিবিএস পড়াশোনা করি। আমি কিরগিস্তানের একটা স্বনামধন্য একটা সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। তো আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির ক্যাম্পাস। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে kyrgyz national university. এটা কিরগিস্তানের সব থেকে পুরাতন একটা ইউনিভার্সিটি। আর আমি এই ইউনিভার্সিটিরই ফ্যাকাল্টি অফ মেডিসিন ডিপার্টমেন্টে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। তো আপনারা জানেন যে এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে প্রচুর পরিমাণে বাংলাদেশি শিক্ষার্থীরা মানে ফ্যাকাল্টি অফ মেডিসিন ডিপার্টমেন্টে বা এমবিবিএস কোর্সে অধ্যয়নরত আছে এবং তাছাড়াও বিশ্বের বিভিন্ন দেশের প্রচুর পরিমাণে শিক্ষার্থী এমবিবিএস কোর্সে কিন্তু এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে কিন্তু পড়াশোনা করে। কিরগিস্তান যখন সোভিয়েত আমলে ছিল তখন কিন্তু এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু প্রতিষ্ঠা করা হয়। আর এই প্রতিষ্ঠা সাল হচ্ছে 1925 সালের 25শে অক্টোবর কিন্তু এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু প্রতিষ্ঠা করা হয়। আর এই পরবর্তীতে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু জুসুফ বেলাসাগান একজন ব্যক্তি, তার নামে কিন্তু নামকরণ করা হয়। কারণ তারা এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে গত ফেব্রুয়ারি সেশন এডমিশন নিয়েছেন আমার মাধ্যমে, তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এডমিশন লেটার কিন্তু ভার্সিটি থেকে কিন্তু আপনাদের দিয়েছে। সেখানে আপনারা দেখতে পারবেন যে এডমিশন লেটারে কিন্তু শেষে কিন্তু লেখা থাকে নেমড আফটার জুসুফ বেলাসাগান। এই হচ্ছে সেই জুসুফ বেলাসাগান যার মূর্তি এখানে হচ্ছে আছে। একে সম্মান জানিয়ে কিন্তু কিরগিজ গভর্নমেন্ট বা কিরগিজ সরকার কিন্তু এই ভার্সিটির নামকরণ করার পরবর্তী সময়ে। আর কিরগিস্তানে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে কিন্তু সব থেকে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি। আর আমি এই ভার্সিটিতে একজন অধ্যয়নরত শিক্ষার্থী। তো আপনারা জানেন যে কিরগিস্তানে দুইটা সেশনে হচ্ছে এমবিবিএস ভর্তি করানো হয়ে থাকে এবং এই সরকারি মেডিকেল ইউনিভার্সিটি এই কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির প্রচুর পরিমাণে চাহিদা থাকার কারণে হচ্ছে এর সিট খুব তাড়াতাড়ি অন্যান্য ভার্সিটির তুলনায় হচ্ছে খুব আগে হচ্ছে ফিল আপ হয়ে যায়। সেক্ষেত্রে হচ্ছে কি দেরিতে অ্যাপ্লাই করলে বা দেরিতে হচ্ছে সবকিছু করলে এখানে সিট পাওয়া সম্ভব হয় না। তো আপনারা যারা এই কিরগিস্তানে এমবিবিএস পড়তে চাচ্ছেন বা 23 ব্যাচের যারা আছেন তারা আপনারা ইতিমধ্যেই জানেন যে Bangladesh মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের নির্ধারিত নিয়ম অনুযায়ী 2024 সালই আপনাদের জন্য শেষ সুযোগ হয় দেশের মেডিকেলে ভর্তি হতে হবে, নয়তো দেশের বাইরের মেডিকেলে ভর্তি হতে হবে। তো আপনারা দেরি করবেন না। আপনাদের যদি স্বপ্ন থাকে যে আপনারা একজন ডাক্তার হবেন বা সাদা অ্যাপ্রন গায়ে জড়াবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে দেশে ভর্তি হতে পারেন, বা দেশে যদি ভর্তি না হতে চান সেক্ষেত্রে কিন্তু কিরগিস্তানের সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে আপনারা এডমিশন নিতে পারেন। আর এডমিশনের জন্য যেসব বিষয়গুলো থাকতে হবে, আপনার এসএসসি ও এইচএসসি সার্টিফিকেট, মার্কশিট এগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ করে সেন্ড করতে হবে এবং এক কপি সাদা ব্যাকগ্রাউন্ডের পিকচার আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে। আর এই কিরগিস্তান মূলত মুসলিম দেশ, আর এগুলো জমা দেওয়ার 3 থেকে 7 দিনের মধ্যে এডমিশন লেটার ভার্সিটি দিয়ে থাকে।
আর আপনার যদি পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে আপনাকে খুব দ্রুত পাসপোর্ট করতে হবে, কারণ পাসপোর্টটা কেন লাগবে, আপনাকে যে ভার্সিটি visa দেবে সে visa টা দেওয়ার জন্য অবশ্যই আপনাকে পাসপোর্ট লাগবে। আর সেই পাসপোর্টটা না থাকলে খুব দ্রুত পাসপোর্ট করতে হবে, কারণ ভিসার কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, যে একটা ভার্সিটির পোর্টাল আছে, বিশেষ করে সরকারি ভার্সিটির একটা পোর্টাল থাকে যে এই টাইমের মধ্যে আবেদন করতে হবে, এই টাইমের মধ্যে হচ্ছে পাসপোর্ট জমা দিতে হবে, তাহলে এই ভার্সিটি এই টাইমের মধ্যে ভার্সিটিকে পাসপোর্ট জমা দিলে ভার্সিটি আপনাকে visa দিবে। তো আপনি এডমিশন লেটার পাইলেন কিন্তু সঠিক সময় হচ্ছে আপনি পাসপোর্ট জমা দিতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার visa হবে না। তো কিরগিজস্তানের Kyrgyz national university সম্পর্কে আপনাদের আরো কিছু জানতে চাইলে বা এখানে ভর্তি হতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার ভার্সিটির ডিটেলস, আমার ডিটেলস সবকিছু দেওয়া থাকবে। আপনারা চাইলে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন এই কিরগিজস্তানের Kyrgyz national university MBBS পড়াশোনা করে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।